Vlog start করলাম এখন। Hello everyone, happy Tuesday. বাবু যাচ্ছে স্কুলে, তো বাবা স্কুলে ড্রপ করে দেবে। যাও, bye Abby, enjoy your day, have fun.
Bye.
অ্যাবির সাথে রয়েছে ওর ক্লাসমেট আর ওর খুব ক্লোজ ফ্রেন্ড। ওর মমির আটটা থেকে অফিস আর ওর দিদি কলেজে পড়ে। ওর দিদি ওকে স্কুলে ড্রপ পিক আপ করে দেয়, কিন্তু এই এক উইকের জন্য ও দিদি এখন এখানে নেই, মন্ট্রিয়াল গিয়েছে ওদের গ্র্যান্ড প্যারেন্টসদের সাথে দেখা করতে। তার জন্য ওর মমি খুব চিন্তায় পড়েছিল যে বাচ্চা কতক্ষণ আটটা থেকে নটা অবধি বাড়িতে একা থাকবে, তারপরে একা একা স্কুলে যাবে। সেটা শুনে আমি বললাম যে আমাদের বাড়িতে ড্রপ করে দিতে পারো তুমি, সকালবেলা অফিস যাওয়ার সময় অ্যাবির সাথে খেলাধুলা করবে, তারপরে ওরা একসাথে স্কুল চলে যাবে, অমিত ড্রপ করে দেবে। অ্যাবির সাথে ওর এত বন্ধুত্ব, লাস্ট তিনটে ইয়ার ধরে ওরা একই ক্লাসরুমে, মানে আমরা যেরকম বলি না সেকশান, সেরকম ওই একই সেকশান বা একই ক্লাসরুমে প্রত্যেক বছর আছে। আর প্রত্যেক ইয়ারের ক্লাস যেই শেষ হয়ে যায়, আবার নতুন ক্লাস শুরু হওয়ার আগে ওরা চিন্তায় পড়ে ওরা সেম ক্লাসরুমে থাকবে তো। সকালবেলাটা এরকম বাড়ির বাইরে এসে দাঁড়াতে এত ভালো লাগে, চারিদিকে সবুজ হয়ে গেছে। কালকে আবার একটু বৃষ্টিও হয়েছে, হালকা হালকা ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা নেই।
এখন যাচ্ছি অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে। ওয়েদার খুব ভালো, একুশ টেম্পারেচার, তার মধ্যে রোদ উঠেছে, জ্যাকেট পরতে হচ্ছে না। এরকম ওয়েদারে বাইরে বেরোতে ভালোই লাগে সবসময়। তো অমিত আসছিল অ্যাবিকে নিয়ে আসতে, আজকে দুজনেরই এই সময় কোনো মিটিং টিটিং নেই। বললাম না না এত ভালো ওয়েদার আমি যাচ্ছি। আর আজকে এমনি বাড়িতে বেরোবো না বিকেলবেলাতে, অ্যাবির ক্লাস যা আছে সেগুলো সব অনলাইন ক্লাস, তাই ভাবলাম যে যাই গিয়ে অ্যাবিকে তাহলে একটু হেঁটে গিয়ে নিয়ে আসি।
আজকে একটু মটর ডালের বড়া বানাবো। এরকম মটর ডাল বা মুসুর ডাল গুঁড়ো করে আমি এরকম জিপলক বা কৌটোর মধ্যে করে ভরে রেখে দিই, আর তারপরে একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পরেই তারপরেই এটা ব্যবহার করা যায়। ওই জলে ভিজিয়ে বাটাবুটি করা ঝামেলাটা আর সেরকম থাকে না। এই এখন পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আজ তো মঙ্গলবার, সব নিরামিষ রান্না হবে, তো একটা ওলের প্যাকেট নিয়ে এসেছিলাম। পরপর বেশ কয়েকদিন ইন্ডিয়ান স্টোর যাওয়া হলো, তো ওখান থেকে এরকম ফ্রোজেন ওল, কাটা ওল এরকম ছোট ছোট টুকরো করে এরকম প্যাকেটের মধ্যে ফ্রিজারের মধ্যে রাখা থাকে, তাই কিনে নিয়ে এসেছিলাম। আজকে একটু ওলের ডালনা রান্না করব। ফ্রেশ ওলের মতন খেতে না হলে পরও খুব একটা খারাপ হয় না খেতে। একটুখানি গরম জলের মধ্যে সেদ্ধ করে নেব ওলগুলোকে।
তখন যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম মটর ডালটা, সেটা দিয়ে একটুখানি বড়া বানাবো আর তারপরে পেঁপে দিয়ে ওটা একটা ঘন্ট বানাবো। গোটা পেঁপেটা রান্না করব না, হাফটাই রান্না করব। প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট টুকরো করে চপারের মধ্যে একটুখানি ঘুরিয়ে নেব। গ্রেট করার মতন অতটা সময়ও নেই আজকে। পেঁপে যদি দোকানে দেখতে পাই সঙ্গে সঙ্গেই নিয়ে চলে আসি, সব সময় পাওয়া যায় না। আর পেঁপে খুব একটা পছন্দ করি ওরকম বলবো না, কিন্তু যেহেতু পেঁপে খাওয়া ভালো, মোটামুটি বাড়িতে অনেক আইটেমই পেঁপে দিয়ে রান্না হয়। আজকে যেমন ঘন্ট বানাচ্ছি, তাছাড়া পেঁপে ডালের মধ্যেও কখনো কখনো দিয়ে দিই, আর চিকেন স্টিউ বানাই, তার মধ্যে তো পেঁপে দিতেই হয়, ওটা তো বাড়িতে সবাই পছন্দ করে। চিকেন স্টিউ আলু গাজর আর পেঁপে দিয়ে। আবির অনলাইনে ক্লাস ছিল, টিচার পেরেন্টসদের কিছু একটা বলবে তার জন্য ডাকছিল, সেখানে আবার চলে গেছিলাম। পেঁপে কাটা হয়ে গেছে, আর এই চপারের ওপরের কাভারটা কোথায় রেখেছিলাম মনে করতে পারছিলাম না, এটা খুঁজতেও আবার আমাকে পাঁচ সাত মিনিট সময় লেগে গেল। গুঁড়ো ডালটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা পুরো ডাল বাটা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি কালো জিরে আর একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একদম ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নেব। কিন্তু দেখলাম কড়াইটা ভীষণ গরম হয়ে গেছে, বড়াগুলোকে যেই ছাড়ছি সঙ্গে সঙ্গে দেখছি লালচে হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, সবগুলোকে একসাথে না দিয়ে বড়াগুলোকে ভাবছি কিছুটা বড়া প্রথমে দিয়ে তারপরে একদম শুরুতে যেগুলোকে দিয়েছিলাম সেগুলোকে একটু উল্টে পাল্টে দিই, নাহলে একদম ঝপ করে পুড়ে যাবে। বড়াটা যখন ভাজছি তখন মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেল, ওইটুকুনি পেঁপের জন্য এতটা বড়া লাগবে না। তবে অসুবিধা নেই, বড়া যেই ভাজা হবে মোটামুটি দু চারটে রান্না করার আগেই খাওয়া হয়ে যাবে। চিলি চিকেন বানানোর সময় যখন চিকেনটা ভাজা হয় তখনই মোটামুটি খেতে শুরু করে দিই আমরা। আর অ্যাবি তো আবার চিকেন পকোড়া তার পাশে একটু কেচাপ নিয়ে বসে পড়বে।
ব্যাকয়ার্ডে এসেছি, কালকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এই সমস্ত টেন্টগুলো মানে যেগুলো দিয়ে আমাদের এই গার্ডেন বেডগুলো ঢাকা ছিল, পুরো ওইখান থেকে এখানে চলে এসছে উল্টে পাল্টে। এগুলোকে সরিয়ে দিতে পারবি? না না, বাবাও বলেছে হাওয়ায় উড়ে গেছে, আমি দেখেছি কালকে হাওয়ায় উড়ে গেছে, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছিল, উড়ে গেছে। কি হলো? আমি চলে এসেছি ব্যাকয়ার্ডে খেলতে। আমারও রান্না বান্না অলমোস্ট হয়েই গেছে, তারপরে ডিনার করে তারপরে আসবো ব্যাকয়ার্ডে। কোদাল দিয়ে কি হবে? কোদাল নিয়ে এসছে, কি হবে? চাষ মানে? ও হ্যাঁ, আপেল গাছের ওই গোড়াগুলোকে একটুখানি ওই খুঁড়ে দিতে হবে, খুঁড়ে তারপরে জল টল দেবে। আপেল গাছগুলো সবুজ হয়ে গেছে। হ্যাঁ, এটা ভাঁজ করতে হবে। আমি আসছি, দাঁড়াও, রান্না হয়েই যাবে তাড়াতাড়ি।
একদম লো ফ্লেমে বড়াগুলোকে ভাজতে দিয়ে চলে গিয়েছিলাম ব্যাকয়ার্ডে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর এর মধ্যে ফোড়ন দেব হচ্ছে আমি কালো জিরে। এই রান্নাটাতে একদমই কোনো মশলা দেব না। কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে গ্রেট করা পেঁপেটা অ্যাড করে দিলাম। এর মধ্যে একটু নুন আর হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আবার চলে এসেছি ব্যাকয়ার্ডে। এই যে আপেল গাছের গোড়াগুলোতে কোদাল দিয়ে ভালো করে খুঁড়ে দিচ্ছে। আপেল গাছের এমনিতে সারা বছর কোনো যত্ন করা সম্ভব হয় না, শুধু এই দু তিন মাস ব্যাকয়ার্ডে আসা হয়, তখন একটুখানি যত্ন করা হয়। এমনিতে সারা বছরই আপেল গাছের গোড়ায় এই যে ছোট ছোট কাঠের টুকরো মতন, এগুলোকে বলে হচ্ছে মালচ, এগুলো দিয়ে ঢেকে রাখা হয়। তাহলে গাছে যখন জল দেওয়া হয় তাহলে মাটিটা অনেকক্ষণ ভেজা থাকে।
ওই গাছটাতে মনে হয় একটা ফুলও হয়েছে। হ্যাঁ, এই গাছটাতে ফুল হয়েছে, আমি দেখছিলাম ওপরে জানলা দিয়ে। এই যে আপেল গাছে ফুলও হয়েছে আমাদের, দেখেছিস?
হুম, এখান থেকে আপেল হবে।
হ্যাঁ, এইখান থেকে আপেল হবে এবছর, হয়তো হবে না, নেক্সট ইয়ার হবে। হ্যাঁ হ্যাঁ সেটাই। এই আর একটা ফুল হয়েছে, দেখা যাক কোন গাছে আগে আপেল হয়। আর এই উইকেন্ডে আমরা খুব চেষ্টা করব পুরো গার্ডেন বেড টেডগুলো রেডি করে রাখার।
এদিকে পেঁপের ঘন্ট রেডি হয়ে গেছে, মানে পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। আর ডালের যে বড়াগুলো বানিয়েছি ওগুলো একটু আমি ভেঙে ভেঙে তার মধ্যে অ্যাড করে দিয়েছি। তবে বড়ার সংখ্যা অনেক কমে গেছে, মোটামুটি দু চারটে করে অনেকটাই বড়া খেয়ে ফেলেছি আমরা। এবার আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা অ্যাড করে দেবো। এমনিতে না ঘি আর গরম মশলা দিয়ে বানালেও ভালো লাগে, কিন্তু আজকে একদমই সিম্পল করে বানাচ্ছি, কোনো মশলাই অ্যাড করছি না। এবার একটু দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলে পরেই একদম রেডি হয়ে যাবে পেঁপের ঘন্টটা। এদিকে ওলের ডালনাটাও হয়ে গেছে। এটার মধ্যেও আজকে একদম কোনো মশলা দিইনি। এটা তো একই কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়েছি আর একটু বেশি করে টমেটো দিয়েছি। আর এই নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ওলের প্যাকেটের যে ওলটা ছিল একদম ছোট ছোট টুকরো করে কাটা ছিল, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এর আগে যতবার ওল কিনেছিলাম একটু বড় সাইজ ছিল, এবারেরটা দেখলাম একদম সেই আলুর চচ্চড়িতে আলু যেরকম ছোট ছোট টুকরো করে কাটা থাকে একদম সেরকম করে কাটা। অ্যাবি ওলের তরকারি কতটা পছন্দ করবে তো জানি না, খুব একটা তো বাড়িতে হয় না, তাই ওর জন্য আলাদা করে একটু পানির বানিয়ে নিয়েছি। রান্না বান্না পুরো কমপ্লিট। পেঁপের ঘন্ট, ওলের ডালনা আর তার সাথে অ্যাবির জন্য বানানো, একদম অ্যাবির মতন একজনের মতন করেই বানিয়েছি এই পানির আলুর তরকারিটা। আর কচু রান্না করেছি, তার জন্য এক টুকরো লেবুও নিয়ে নিয়েছি।
যেই ক্যামেরাটা অন করেছি, যেই মোবাইলটা এরকম করে ধরেছি, এরকম চোখটা বড় বড় করেছে। তবে দেখছি ক্যামেরাটা অন নেই, আমাকে বলছে অফ অফ। কি হয়েছে? না করে না বাবা, ওরকম মোবাইলটা কাঁপছে ওরকম করে।
কাঁপছে?
হ্যাঁ কাঁপছে। চলো, ঘুম তো পেয়েছে প্রচন্ড, ঘুমিয়ে পড়ো।
তুমি কি করে জানলে আমার ঘুম পেয়েছে?
দেখো চুলের আমার রাবার ব্যান্ডটাকে কোথায় দিয়ে দিল। ফেলিস না, দে। কখন পাঠানো হয়েছে ওকে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে যে ঘুমোতে যা। আচ্ছা তাড়াতাড়ি সবকিছু হয়ে গেছে, আজকে তো বাইরে বেরোনো ছিল না, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে সবই হয়ে গেছে। এখন অলমোস্ট দশটা বাজে, ইনি এখনো ঘুমোয়নি। কি করছিলি? এটা সেটা ওটা এটা করেই যাচ্ছে আর কি। আমাকে আবার এসে, আমি যে ওপরতলায় এসেছি, আমাকে বলছে একটা গল্পের বই চুজ করে দাও তো, আমি কোনটা গল্পের বই পড়বো। আমি প্রথমে একটা চুজ করলাম, আমাকে বললো না না এই র্যাক থেকে কিছু চুজ করো না, এই র্যাকেরগুলো আমি রিসেন্টলি পড়েছি, অন্য জায়গা থেকে চুজ করে দাও। আবার তারপরে আমি একটা চুজ করে দিলাম, তারপরে আর না করতে পারলো না, তারপরে নিয়ে চলে এসছে ওটাই আবার। চলো ঘুমাও, তাড়াতাড়ি উঠতে হবে, তোমার বন্ধু আসবে কালকে সকাল সকাল আবার। চলো, ওর বন্ধু যখন আসে না পুরো রিয়াকশনটা দেখার মতন, এই এসছে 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 কোথাও কোথাও ধু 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 করে চলে যায়, মানে কতক্ষণে গিয়ে দরজা খুলবে। আর ফ্রাইডেতে তো অনেক সকালে উঠেছিল, পুজো ছিল অক্ষয় তৃতীয়ার পুজো, ওই দিনকে তো আরো মানে দরজার কাছে গিয়ে এরকম করে দাঁড়িয়ে আছে কখন আসবে ওর বন্ধু। হ্যাঁ আজকেও তাই, যেই এলো ধুপ ধুপ ধুপ, আমরা আসতে পড়ে যাবি, ঘুম তখনও ভালো করে কাটেনি। চল বাবা ঘুমিয়ে পড়ো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
তো অবশ্যই লাইক
টাটা। অনেকদিন পর এরকম করলো আমি, কি যে বলছে বোঝা যাচ্ছে না। হ্যাঁ আচ্ছা হয়েছে।
হুম।